কখনো তিনি ছিলেন জুনিয়র আর্টিস্টের ক্রাউডে, কখনো আবার তিনি সাইকেলে করে এসেছেন টেলিভিশন ফ্লোর অবধি। যদিও আজকে তিনি এই মুহূর্তে বাংলার হার্টথ্রব, আমাদের সকলের ভীষণ কাছের, আমার তো ভীষণ কাছের একজন মানুষ, ছোট ভাইয়ের মতন অফকোর্স ও। আর সঙ্গে আজকে আমার সঙ্গে রয়েছে নীলাঙ্কুর। আর আপনারা তো ওকে দেখতেই পাচ্ছেন রেগুলার বেসিসে স্টার জলসায়, rangamati tirandaj-এ। আর কিছু তোমাকে নিয়ে আর কিছু বলার আছে? আমার তো মনে হয় না আমার আর কিছু বলার আছে, কারণ ওকে দেখতে যেরকমভাবে আমরা দেখে এসেছি, মানে একদম শুরুর দিন থেকে কন্যাদান থেকে আজকে rangamati tirandaj-এ আমরা যেভাবে ওকে দেখছি, যেভাবে ওর ফ্লারিশ হওয়াটা দেখছি ক্যারিয়ারে, সত্যি খুব ভালো লাগে আর ভীষণ গর্ব হয় যখন একদম গ্রাসরুট লেভেল থেকে উঠে আসা এরকম জায়গায় আজকে পৌঁছচ্ছে, মানুষজন প্রচুর ভালোবাসছে। তো লাইফ কতটা হট অ্যান্ড হ্যাপনিং নীলাঙ্কুর এখন?
It's wonderful. আমি জার্নিটা পুরোটা এনজয় করেছি। অ্যান্ড I think প্রত্যেকটা মানুষের না একটা গ্রাফ থাকা উচিত। গ্রাফটা না থাকলে না জীবনে মজাটা হারিয়ে যায় কোথাও। তো স্ক্রিপ্টের মতো, এপিসোডের মতো, যদি একটা কোথাও শুরুটা না হয় এবং একটা কোথাও এসে পিক না করে, then it's not really hot and happening.
তো শুরুটা হলো কি করে, মানে এই যে গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে আসা, তো তুমি একটা অন্য পরিবার থেকে, মানে ডান দিক বাঁ দিক কোথাও কোনো দিকে নিশ্চয়ই ইন্ডাস্ট্রির সঙ্গে কোনো কানেকশন ছিল না তোমাদের?
Not directly, not ইনডিরেক্টলি বলতে পারি, বাট মানে it's too irrelevant to even talk about now.
indirectly ছিল। আচ্ছা,
কিন্তু ডিরেক্টলি আমাদের সঙ্গে কারোরই কোনো সম্পর্ক ছিল না। হ্যাঁ, আমি এটা বলতে পারি যে আমার মা বাবা যেহেতু থিয়েটার করতেন, তো ওই আর্টিস্টিক অ্যাটমসফিয়ারটা ছোটো থেকেই বাড়িতে ছিল।
বাড়িতে, হ্যাঁ।
হ্যাঁ,
তো তারা কতটা সাপোর্ট করেছিল যে যেহেতু তুমি একটা ইংলিশ মিডিয়াম স্কুল থেকে পাস আউট, দেন সেখান থেকে একটা নাম করে ইউনিভার্সিটি থেকে তুমি পাস আউট, সেখান থেকে তুমি পড়াশোনা বা ওরকম যেরকম টিপিক্যাল হয় যে চাকরি বাকরি না করে তুমি ইন্ডাস্ট্রিতে আসবে, তো চাকরিও করেছো?
না, আমি চাকরি বাকরি করেছি। হ্যাঁ, আমি সব করেছি। হ্যাঁ,
চাকরি ছেড়ে মানে কত কি মনে হয়েছে তোমার এখানে এসে?
আমি চাকরিটাকে ওইভাবে দেখিনি। I just saw it as a means to reach my final goal. আমি এখানেই একটি কোম্পানিতে চাকরি করতাম। আমি বেশ এক বছর মতো চাকরি করেছিলাম এইখানে।
অ্যাস?
অ্যাজ জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই আমি করতাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই কোম্পানিতে বসেই আমার কাজ ছিল অ্যাকাউন্টস দেখা। একটা থিয়েটার কোম্পানি ছিল, অ্যাকাউন্টস দেখা, ফ্লোর পরিষ্কার করা, ক্লাসেস যাতে সময় হচ্ছে সব কিছু দেখা, and I got paid for it. তো আমি মাঝে মাঝে আমার বসকে ফাঁকি দিয়ে আমি এখানে শুটিংটাও করতে আসতাম, যেহেতু কাছে ছিল। তো একদিনকে আমি ধরা পড়ে যাই। তারপরে বস খুব সুন্দর সুন্দর কথা বলেছিলেন।
আচ্ছা, তো তারপরে কি তখন রাগের চোটে ছেড়ে দেওয়া সেই?
না না, আমি ওরমভাবে কোনোদিনও দেখিনি। অ্যাজ I said, আমি ইমোশনটা আমাদের সবারই খুব প্রাইমারি একটা জিনিস। আর বিশেষ করে আমরা যেহেতু ইন্ডিয়ান, ইমোশন আমাদের কাছে একটা বড় ব্যাপার, বা এশিয়ান বলতে পারো। ইমোশনটাকে সরিয়ে যদি আমরা জিনিসটাকে দেখি না, মাথা ঠান্ডা হয়ে গেলে, then you see and you get a very clear idea of what the picture actually is. তো আমি চাকরিটা যতদিন সম্ভব হয়েছে করেছি। আমি যখন দেখলাম যে এটার সঙ্গে এটাকে ব্যালেন্স করে ওরমভাবে করা যাবে না, I have to pick and choose one and stick to it, তখন আমি বুঝে এটা চাকরিটা ছেড়ে দিই। It was my decision.
তারপর যখন এখানে আসলে, কারণ এটা তো ভীষণ একটা আনসার্টেন জায়গা, মানে সিচুয়েশন তুমি জানো, তো কীরকম কি মনে হচ্ছে, কি কি শিখলে এখানে এসে, ইন্ডাস্ট্রিতে এসে?
Right. আমি তো বলবো আমার পার্সোনালিটি ডেভেলপমেন্টের ক্ষেত্রে my career has played a huge role. আমি খুবই ইন্ট্রোভার্ট, আমি বেশি কথা বলতে পছন্দ করি না, আমি বেশি সোশ্যালাইজও করি না। কিন্তু আস্তে আস্তে ইন্ডাস্ট্রিতে এসে মানুষের সঙ্গে মিশে আমার কোথাও না কোথাও অনেক রকমের বিকাশ হয়েছে, মানুষকে দেখার ধরন পাল্টেছে। Now I am more open in life, I would say.
আর ইন্ডাস্ট্রিতে যখন তুমি আসলে বা প্রথম কাজ পাওয়া এবং ক্যামেরার সামনে যে সুযোগ পাওয়া, সেটা কিভাবে হলো?
সেটা আমার একটি শীতকালে ছুটি ছিল, আমি জুনিয়র আর্টিস্টের একটি কাজ পেয়েছিলাম,
আচ্ছা,
এক নামী পরিচালকের, নামী পরিচালক বৃন্দ বলা যেতে পারে, কাপল বলা যেতে পারে, তাদের সঙ্গে কাজ করে আমি আমার জীবন শুরু করেছিলাম।
হ্যাঁ,
তো শীতকালে যেরকম হয় পকেট মানির জন্য সবাই যেরকম খাটে, বা যে কোনো ছুটির ক্ষেত্রে পকেট মানির জন্য যেরকম মানুষ খাটে, আমি খাটতে গেছিলাম। And I immensely enjoyed it. কারণ আমি একটা অন্য কালচার দেখতে পেয়েছিলাম, যে কালচারটা আগে আমার সঙ্গে পরিচিতি ছিল না। তো সেইটার থেকে আমার জীবনটা শুরু। আমি 20 বছর বয়সে সেটা শুরু করেছিলাম। আজকে আমার একটা কোথাও এসে একটা গ্রাফের 0.1% হয়েছে। I really have 99.99% to cover.
So এখনো তো মানে অনেকটা ওয়ে যেতে হবে, সেটা তো ডেফিনেটলি আমাদের ব্লেসিংস অফকোর্স আছে ওর সঙ্গে। কিন্তু আমার আরও একটা বিষয় জানা, যখন প্রথম ক্যামেরার সামনে তুমি দাঁড়ালে এবং তোমার জীবনে বিশাল বড় একটা রোল প্লে করেছে, আমরা জানি যে পরিচালক বাবুদা, Bangla television ইন্ডাস্ট্রির খুব নামকরা একজন পরিচালক, প্রচুর অভিনেতা অভিনেত্রীকে তিনি নিজের হাতে তৈরি করেছেন এবং আমারও খুব প্রিয় পরিচালক বৃন্দ, যে কজন টেলিভিশনে কাজ করে তাদের মধ্যে থেকে বাবুদা আমারও খুব প্রিয় একজন পরিচালক।
Yes.
সো কিভাবে বাবুদার সঙ্গে যোগাযোগ এবং বাবুদা কি করে হেল্প করলো, যদি তুমি একটু আমার দর্শকদের বলো
এটা আমি হয়তো পুরোটা গুছিয়ে বলতে পারবো না, কিন্তু আমি আমার ইমোশনটাকে যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করছি।
যতটা সম্ভব।
বাবুদার সঙ্গে একটি কাজের জন্য আমার আলাপ হয়।
সেই কাজটি ঠিক করে হয়নি। কিন্তু তার এক বছর বাদে যখন আমার সত্যি খুব কাজের দরকার, সেই সময় বাবুদার সঙ্গে অ্যাক্সিডেন্টলি আবার দেখা হয়। Accident is not the right word, coincidence.
Coincident.
Coincidentally দেখা হয় বাবুদার সঙ্গে এবং বাবুদার সঙ্গে ঘটনাচক্রে দেখা হওয়ার পর বাবুদা তখন একটি প্রজেক্ট করছিলেন যেটা সানের কন্যাদান। বাবুদা আমার অডিশনটা নেয় completely for a different character এবং আমার অডিশনটা দিয়ে আমি ইচ্ছে করে খারাপ দিয়েছিলাম যাতে আমাকে না নেয় ওরা, কারণ আমার সেই মুহূর্তে আমি বুঝতে পারছিলাম না মানে কি সান সেই মুহূর্তে প্রজেক্টটা কীভাবে নিয়ে যেতে চাইছিল, কোন ডিরেকশনে নিয়ে যেতে চাইছিল, আমি বুঝতে পারছিলাম না। So I had no clue as an artist. তো বাবুদা আমাকে বুঝিয়ে জিনিসটাকে অন্য একটা ক্যারেক্টারের জন্য যখন পরবর্তীকালে অডিশনটা নেন, I trusted his vision. এবং এখনও যদি আমি কাজ করি, আমি বাবুদার ভিশনটাকে ট্রাস্ট করেই কাজ করবো। আমি তখন নিজেকে সারেন্ডার করে দিই। তো বাবুদা ওই প্রজেক্টটায় আমাকে নেওয়ার জন্য প্রচণ্ড রকমভাবে ফাইট করেছিলেন, আর ওইটা যদি না করতেন, I don't think I would have been here.
আচ্ছা, সো বাবুদা সেখান থেকে প্রথম ক্যামেরার সামনে আসা, কিরকম সে অভিজ্ঞতা ছিল?
বাবুদার সঙ্গে কাজটা প্রথম ক্যামেরার সামনে আসা নয়, বাবুদার কাছে কাজ করে আমার প্রথম একটা দাগ, ওই কন্যাদান।
বাবুদার কোন শোতে কাজ করেছিলে? কন্যাদান।
হ্যাঁ, ওটা আমার প্রথম দাগ কেটে যাওয়ার মতো একটা চরিত্র।
আচ্ছা,
এবং কোইন্সিডেন্টলি ওটা একটা মাল্টি স্টারেরই হিরো ছিল, তো ওখানে যারা বাকিরা সবাই ছিলেন তারাও কিন্তু সবাই খুব মানে বেশ মেধাবী এবং মানে গুণী অভিনেতা অভিনেত্রীদের ভিড়ের মধ্যে অভিনয় করাটা ওটা একটা চ্যালেঞ্জ ছিল।
হুম,
সো বাবুদার সঙ্গে কাজ করে আমার যেটা হয়েছে হচ্ছে আমি মিডিয়ামটাকে আরও বেটার বুঝতে শিখেছি। আমি তার আগেও কাজ করেছি, কিন্তু আমি আমার যেটাকে ফুটিং বলেন, আমি প্রপার ফুটিং পাচ্ছিলাম না in the industry. And I think বাবুদা gave me that. বাবুদা আমাকে একটা আননোন ছেলেকে তুলে এনে ওই প্রজেক্টে সুযোগ দেওয়া, ধরে ধরে হাতে ধরে ধরে কাজ শেখানো, শট শেখানো, সিন কীভাবে পড়তে, আমি কিছু ডায়লগ পড়ে মনে রাখতে পারতাম না, আমি আজকেও হয়তো মনে রাখতে পারবো না, কিন্তু যখন অ্যাকশন বলা হয় সঙ্গে সঙ্গে আমার কাজটা ইজি হয়ে যায়। কারণ বাবুদা আমায় যেরকমভাবে ট্রেনিং দিয়েছেন, এডিটিং শেখানো, আমি অনেক সময় পেছনে মনিটরে বসে ওনার পাশে বসে শট জিজ্ঞেস করতাম। এখনও সেই সম্পর্কটা আছে। এখন আমি ওনার সঙ্গে দেখা করতে গেলে আমি ফ্লোরে যদি যাই, যদি জিজ্ঞেস করি এটা কেন করছো গো, এটা কেন করছো না, উনি কিন্তু এক মুহূর্তের জন্য না, উনি আমাকে ওইটাই শিখিয়েছেন যে কাজটার মধ্যে সেরমভাবেই ইনভলভড থাকো, তোমায় অন্য ডিপার্টমেন্টগুলো যে গিয়ে কাজ করতে হবে তা নয়, you have to be involved in.
তুমি পরিচালনা করবে? আচ্ছা আচ্ছা, you must know exactly.
হ্যাঁ, and I think that man's work ethic is such যে ওয়ার্ক এথিকের 10% আমি যদি নিতে পারি, আমি জীবনে অনেক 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 বেশি সাকসেসফুল হব। সো আমি সেইটাই চেষ্টা করে এসেছি।
আচ্ছা, এই যে অনেকেই বলে যে এই বললো হ্যাঁ, মানে লুক সেট হয়ে যায়, কি কস্টিউম থাকবে, it's everything ডান, হঠাৎ করে শুটিংয়ের আগের দিন বা শুটিংয়ের দিন তোমাকে জানানো হয় যে তুমি ফিট ইন করছো না, you are not fitting the bill, তো তুমি এই কাজটা করতে পারছো না। তোর সাথে এরকম হয়েছে কখনো?
সবার সঙ্গেই হয়েছে কম বেশি। It's not as if মানে I am an exception, সবার সঙ্গেই হয়েছে। এটা হয়টা কি আর্টিস্টের ক্ষেত্রে, আমরা তো অনেক সময়, এটা তো আনসার্টেন, যেটা তুমি বললে, আনসার্টেন জায়গায় কাজ করতে আসি, আমরা এটা জেনেই আসি যে আমাদের কম্পিটিশন আছে বা and suitable competitors and very good competitors আছে। কিন্তু যেটা অনেক সময় হয় হচ্ছে আমাদের কাছে অনেক জিনিস পরিষ্কার হয়ে ওঠে না। If everyone has a clear picture of what is going on, তাহলে কাজ করতে এবং এগোতে সুবিধে হয়।
তো তোমার কাছে কোনো সময় হয়েছে? মানে আমি সেটাই জানতে চাইছি।
হ্যাঁ, অনেকবারই হয়েছে, মানে it's nothing new.
মানে কি তুমি কি জাস্ট তুমি হয়তো সেই আমি নাম বলতে বলছিলাম প্রোডাকশন হাউস বা চ্যানেলের, কি হয়েছিল যে তুমি একটুখানি বলো।
এরকম হয়েছে যে সব কিছুই ঠিক হয়ে গেছে, তারপরে শেষ মুহূর্তে সেটা ফিজল আউট করে গেছে। এবং ফিজল আউটটা যে করবে সেটার কোনো আইডিয়াও আমার কাছে হয়তো ছিল না, but it has fizzled out and I have no personal bad will towards them or ill bearing towards them. কিন্তু আমি এটাই বলবো যে এটা আমি বলে না, যে কোনো আর্টিস্টের ক্ষেত্রে আবারও যদি আগের থেকে পিকচারটা ক্লিয়ার থাকে না, সেই মানুষটার কাছে পরিষ্কার থাকে যে আমি এই কাজটা করছি কি করছি না, বা আমি এই কাজটা পেতেও পারি নাও পেতে পারি। I think বাবুদা এই জায়গাটা আমার ট্রিমেন্ডাস সিকিউরিটি দিয়েছিল, আমার যেটা মেজর কাজ করা প্রথম। বাবুদাকে আমি একবার মনে আছে আমি খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে, কারণ অনেকদিন অপেক্ষা করতে হতো, ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে মেসেজ করেছিলাম যে আমি কি করছি, আমি কি করছি না, আমাকে একটু প্লিজ বলবে। তো বাবুদা বলেছিল নাটক করিস না, তুই ফাইনাল। আমার কাছে মেসেজটা এখনও আছে। তো এইটা না, এই জিনিসটা সবাই দিতে পারে না, এবং পার্সন টু পার্সন এটা ভ্যারি করে। তোমার সঙ্গে আমার যে অভিজ্ঞতা হবে আরেকজনের নাই হতে পারে।
একদম।
হ্যাঁ, আমার সঙ্গে যেসব ইনস্টিটিউশন বলো, যেসব মানুষগুলোর বলো, যেরকম অভিজ্ঞতা হয়েছে, আমি দেখবো হয়তো তার অপোজিট অভিজ্ঞতা অন্যদের সঙ্গে হয়েছে। So it has happened and it is very much, very much present, এবং এই জিনিসটা সবাইকে ফেস করতে করতে যেতে হয়েছে।
একটা সময় তুমি সাইকেলে করে আসতে, এখন নিজের গাড়ি। সো এই যে পুরো একটা জার্নি, মানে it's a kind of journey I would say, কারণ এখন অনেকটা পথ বাকি আছে, সেটাও এক এক করে চ্যাপ্টার 0.1% হয়েছে, সেগুলো আস্তে আস্তে একটা করে বইয়ের ওই জীবনের বইয়ের অধ্যায়েতে সেগুলো অ্যাড অন হবে আস্তে আস্তে।
0.1%।
বাট এখন অবধি যেভাবে তুমি পিছনে ফিরে যদি তুমি দেখো, সাইকেল থেকে আজকে তুমি নিজের গাড়ি, সো কীভাবে তুমি যদি বলা হয় যে একটা শব্দ যদি ডেসক্রাইব করা বা বুঝিয়ে বলা, কি বলবে?
এইটাও আবারও বাবুদার একটা বড় ভূমিকা আছে, কারণ আমি সাইকেল চালাতে জানতাম না।
আচ্ছা,
তো হুট করে ওই কন্যাদানের শুটিংয়ের 3-4 দিন আগে আমায় ফোন করে বলছে তোকে বাইক চালাতে হবে, তুই বাইক চালাতে জানিস? আমি তখন এখানে সামনে একটি ক্যাফেতে বসে আছে। তো বলছে, আমি বলছি আমি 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 জানি না আমি কী করবো। বলছে একটা সাইকেল কিনে নে, শিখে নে। আমি বলছি কয়েকদিনে শিখে আমি কী করে চালাবো?
হুম
বলছে ও হয়ে যাবে, অত চিন্তা করিস না, অত আমি জানি না, তুই করে নে, ঠিক আছে। তো উনি প্রত্যেকটা পদে এরকম মোটিভেট করতে করতে গেছেন। আমি সারা জীবনে, এবার আমি নিজের পার্সোনাল ফিলোসফিটা যদি বলি, আমি চেষ্টা করেছি যতটা সম্ভব নিজে নিজের পায়ে করা যায় সেইটা করা। আমি আমার মা বাবার কাছ থেকে যতটা সম্ভব, যত বয়স বেড়েছে, আমরা তো একটা জায়গা অবধি মা বাবার ওপর ডিপেন্ডেন্ট থাকি, বয়স যত বেড়েছে আমি আমার ডিপেন্ডেন্সিটা মা বাবার ওপর কমানোর চেষ্টা করেছি।
হুম
সো আমি সাইক্লিংটা শিখি and I got great joy out of it. I still get great joy out of it. আমি যখনই সময় পাই আমি সাইক্লিং করতে যাই। তো সাইকেলটা নিয়ে আমি আসা যাওয়া আরম্ভ করি। অ্যান্ড কোভিডের সময় আমার ওই টাকা পয়সাটা সেই মুহূর্তে ছিল না যে আমি ক্যাবে করে রোজ যাতায়াত করব, আর অন্য সব পাবলিক ট্রান্সপোর্টে ওঠারও একটা সমস্যা ছিল। So I thought cycling was a great way to travel and আমি সাইক্লিং করেই আসতাম। এবং তখন আমার কাছে একটা সরু পাতলা ফিনফিনে কম দামি সাইকেল ছিল, সেইটার পরে অবশ্য অন্য সাইকেল কিনি, করতে করতে আজকে now I have my own car.
বন্ধু হয়েছে ইন্ডাস্ট্রিতে?
না, I wouldn't সে বন্ধু হয়েছে, but I have met a lot of great people in my journey. সবার সঙ্গে খুব সুন্দর সম্পর্ক আছে। বন্ধুত্বটা মানে ভীষণ পার্সোনাল, ওই পার্সোনাল লেভেল অবধি আমি নিজে সচরাচর যাই না। I would say I have great connections, I know great people and I have really enjoyed their company or I have really enjoyed my time while working with them. কিন্তু বন্ধু সেই অর্থে হয়নি।
এটা কি মানে কি বলবো, ভেবে চিনতেই বন্ধুত্বগুলো করোনি না তুমি ইন্ডাস্ট্রির বন্ধু, ইন্ডাস্ট্রিতে দে আর অল প্রফেশনালস, কাজ করতে এসেছিস বেরিয়ে যাবো, বাকি স্কুল কলেজে যারা বন্ধু তারা বন্ধু, এটা মনে করো?
আমি এরকমই, I am, না আমি চিরকালই এরকমই ছিলাম, এরকম নয়। আমার বন্ধু মানে হয়তো দেখা যাবে আমি স্কুল কলেজ মিলিয়ে একটা, হ্যাঁ, তো আমি চিরকালই একটু এরকম। আমার একটা নিজস্ব আর্সেনাল আছে, it takes time to get past that. তো
আর যখন কাজ থাকে না তখন কি করা হয়?
কাজ থাকে না যখন তখন, হ্যাঁ, আমার একটি বিড়াল আছে, তো আমি তার সঙ্গে খেলি, নাহলে আমি ক্রিকেট খেলতে যাই।
মানে এখন অফ শুট,
আমি ক্রিকেট ফ্যানাটিক, আমি নিজে ক্রিকেট একটা লেভেল অবধি খেলেছি, সেকেন্ড ডিভিশন অবধি খেলেছি আমি।
আরে
সো ক্রিকেট খেলতে যাই। Otherwise I try and pick up some new skill. If it's sports, great. স্পোর্টসের ক্ষেত্রে আমার এনথুসিয়াজমটা আরও বেশি কাজ করে। বা আমি ঘুরতে যাই, সিনেমা দেখি, বাড়িতে থাকার চেষ্টা করি। খাটটা আমার খুব প্রিয় জায়গা, আমি খাটে থাকতে ভালোবাসি এখানে।
শুধু খাটে বসে গড়াগড়ি খাওয়া।
এই জন্য দাসবাবু আমার জন্য এরকম একটা খাট রেখে দিয়েছেন যেখানে আমি শুয়ে গড়াগড়ি খাই।
আর খাওয়া দাওয়ার ক্ষেত্রে
খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমার ডায়েট খুব সিম্পল। আমি ওরকমভাবে কিছু আলাদা কিছু করি না। যখন যে প্রজেক্টে যে বডিটা দরকার হয়, আমার মনে হয় যদি কোনো ইনটিউটিভলি মনে হয় যে কোনো ক্যারেক্টারে কোনো কিছু দরকার, I try and do that. এবার সেটা ঠিক হতেও পারে, নাও হতে পারে, but I try and do that. রামকৃষ্ণের জন্য যেরকম আমি প্রায় 11 I gain, ইয়েস, 11 কেজি।
হ্যাঁ, বাড়াতে হয়েছিল।
আমার প্রথম দিকের টেলিকাস্ট দেখে ভালো লাগেনি, 11 কেজি ওজন আমি বাড়িয়েছিলাম। এখানে আমার মনে হয়েছে যে আরও বেশি এক্সারসাইজ করা, in the sense traditionally gym body যেটা, সেইটা দরকার। তো আমি সেইটার দিকে হাঁটার চেষ্টা করছি। I try and do justice as much as possible and in my own way.
আর আগামীতে কি প্ল্যানিং আছে? কোনো সেটেল ডাউনের কোনো প্ল্যানিং রয়েছে?
না, এখনই কোনো সেটেল ডাউনের কোনো প্ল্যানিং নেই। আগে আমি নিজের মনের বাচ্চাটাকে সেটেল ডাউন করি।
আরে
<laughs>
আরে বুদ্ধিদীপ্ত আনসার, আগে নিজের মনের বাচ্চাটাকে তো সেটেল ডাউন করি। তো ভালো, এবার দোল কেমন কাটলো?
ইয়েস।
ভালো কেটেছে? রং খেলেছো?
হ্যাঁ, দারুণ কেটেছে। না, রং খেলিনি, কারণ হচ্ছে এখানে এত রং খেলেছি, এই পিম্পলগুলো বেরিয়ে গেছে, বুঝেছো তো? তো পিম্পল কুমার হয়ে স্ক্রিনে আসার থেকে I thought it's better.
তো তুমি তোমার মনের মানুষকে আগে তুমি রং লাগাওনি, এটা হয়?
মনের মানুষের মনে তো এমনি রং লেগেছে, তার জন্য দোলের দরকার নেই।
সেই তো রং, তো দোলের রংটাকে লাগানোর কোনো ব্যাপার নেই, গোলাপি লাল।
দোল গোলাপি লাল তো পছন্দ ছিল না আমাদের, আমরা ল্যাভেন্ডার ব্লু এসব দিয়ে ভাবনা চিন্তা করেছি।
সঞ্জয় লীলা বানসালি কনসেপ্ট।
হ্যাঁ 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 হ্যাঁ,
সঞ্জয় লীলা বানসালির ছবিতে তুমি দেখবে
I love that man, what an artist. কিন্তু মানে দোলটা এখানেই সেটে খেলা হয়ে যায়, তাই সে না আর দেখবে আর ইচ্ছে করে না। তখন মনে হয় যে আবার বাড়ি গিয়ে শ্যাম্পু করতে হবে, রং বেরোবে, এই বেরোবে।
সব ভেবে চিনতে, আর তখন ইচ্ছাটা জাগে না।
রাইট, ওটা আর তখন ইচ্ছেটা জাগে না।
আচ্ছা, সামনেই যেহেতু বড়দিন, এই কাট, সামনেই যেহেতু পয়লা বৈশাখ আসছে, সো পয়লা বৈশাখের কোনো স্মৃতি আছে ছোটবেলায়?
হুম। পয়লা বৈশাখের স্মৃতি বলতে আমার মনে আছে যে আমাকে কিছু কিছু পাঞ্জাবি দেওয়া হতো, সেগুলো আমার পছন্দ হতো না। ঠিক আছে, এখন তো এখানে এসে বিভিন্ন ধরনের কস্টিউম পরে অভ্যস্ত হয়েছি, আমি ভাবছি যে এই রংটা আমার সঙ্গে যাবে। তখন পাঞ্জাবি জিনিসটাই আমার কোনো কারণে পছন্দ হতো না। তো পাঞ্জাবিগুলো হয় আমি ছিঁড়ে ফেলতাম, নাহলে আমি খুলে ফেলতাম। তো এই স্মৃতিটা এখনো অবধি প্রখর মাথার ভেতর। <laughs>
আর যেটা হতো যে বড়দিন বলছে, আর যেটা হতো যে পয়লা বৈশাখের দিন যে হালখাতা করতে যাওয়া, মায়ের হাত ধরে বা বাবা মায়ের হাত ধরে যাওয়া, বিভিন্ন সেরকম ছবি তোমার কি কোনো সময় আছে? I don't think so তুমি সেই জেনারেশন থেকে বিলং করো বা তুমি সেটা জানো সেটা সম্পর্কে।
না, আমার দিদিমা চেষ্টা করেছিলেন, আমার দিদিমা সব রকমভাবে চেষ্টা করেছিলেন যাতে বাঙালি আনা যেটাকে আমরা বলি সেইটাকে আমার ভেতর ইনফিউজ করা যায়, আমার ভেতর রাখা যায়, বাঁচিয়ে রাখা যায়।
পরবর্তীকালে আমি যখন স্কুল পেরিয়ে কলেজে যাই, আমার মাস্টারমশাই আমায় যিনি পড়িয়েছিলেন উনিও এটা ভীষণভাবে চেষ্টা করেছিলেন। কারণ আমি যখন স্কুল থেকে বেরোই, আমি বাংলা একটা টানা বাক্য আমি বাংলায় বলতে পারতাম না। এখন আমি যখন অনেক সময় দরকার হয় ডিফেন্সিভ বা কাউন্টার আর্গুমেন্টেটিভ বা আর্গুমেন্টেটিভ কিছু বলার, এই যে আমি বলতে বলতেই শব্দগুলো বেরিয়ে আসছে, আমার ইংরেজিটাই বেরিয়ে আসে স্বাভাবিক।
হুম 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 স্বাভাবিক।
হ্যাঁ, তো বাংলাটা আমি যখন আমার কলেজে ছিলাম, and I thank my college and university for that, ওই সময়টা 5 বছর না আমি টানা বাংলাটা নিয়ে পড়েছি, বাংলা লিখেছি এবং যতটা সম্ভব নিজেকে স্বতঃস্ফূর্ত করে তোলার চেষ্টা করেছি। সেটাই আমার মাস্টারমশাইয়ের একটা বড় ভূমিকা আছে। বাঙালিয়ানার না প্রথম স্টেপটা ওখান থেকে শুরু হয়, প্রথম পদক্ষেপটা ওখান থেকে শুরু হয়। তারপরে এই ছোটো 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 জিনিসগুলো আসে। আমার দিদিমা চেষ্টা করেছিলেন, কিন্তু পরবর্তীকালে আমার মাস্টারমশাইয়ের হাত ধরে আমি অনেকগুলো জিনিস দেখেছিলাম। I can't say I participated.
বেশ, আগামীতে কি আসছে যদি একটু আমাদের ওয়ালের দর্শকদের তুমি বলো।
I hope যে আমি ওয়াল হিট না করি, I hope যে আমার যেন একটা গ্রোথ হয় প্রপার, অ্যান্ড I hope যে আমি নতুন কিছু একটা করতে পারবো।
অবশ্যই।
আমার এই চরিত্রের থেকেও বেশি আমার দাসবাবুর সঙ্গে কাজ করার ইচ্ছেটা ছিল। দাসবাবু ওয়াজ দেয়ার। আমার একটা লিস্ট বানানো আছে, বুঝেছো তো? সেই লিস্ট, অ্যাকচুয়ালি লিস্টটা বানানো আছে আমার ডায়েরিতে, সেই লিস্টে দাসবাবুর নামটা ছিল। So I am happy.
তুমি দাসবাবু ডাকো সুশান্ত দাকে ভালোবেসে?
আমি ভালোবেসে ডাকি, হ্যাঁ ভালোবেসে দাসবাবু বলে ডাকি।
দাসবাবু, সো সুইট।
তো দাসবাবুকে আমি যতটা আমি চাইবো যে দাসবাবুর সঙ্গে আরেকটা কাজ করতে, কিন্তু সেটা ঈশ্বরের হাতে আর কিছুটা হলো দাসবাবুর হাতে। হ্যাঁ, তো সেইটা বাইরে আমার না খুব একটা এই মুহূর্তে টেলিভিশনের ক্ষেত্রে আমি যদি তোমায় বলি, আমার এখনও কোনো গোল নেই। বাকি যে গোলগুলো আছে ওগুলো আমার ডায়েরিতে লেখা আছে, তো ওগুলো টিক করতে করতে আমি যেতে চাই।
বেশ, যা যা গোল এখন অব্দি ডায়েরিতে লেখা আছে সব ঠিক হোক, যেটা বলে বাকেট লিস্টে সব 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 ঠিক হোক। বাট ইয়েস, বয়সটা বেশ কম, এখন অনেকটা দৌড়তে হবে। তো ভালোবাসা আশীর্বাদ সব রইলো, অনেক ছোট আমার থেকেও, ভাইয়ের মতো যেরকম শুরুতেই বললাম। আর এরকম নানান entertainment এর রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাকবে ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরা শুভঙ্করের সঙ্গে অরুণাবতী, The Wall News, Kolkata.